তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আমার বাড়ি সম্পর্কে কিছু বলতে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাড়ি। তো গরিব মানুষের বাড়ি বলে কথা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার বাড়ির এখনও কাজ শেষ হয়নি, ভিতরের কাজ একটু শেষের দিকে, তো সামনে এখনও কাজ শেষ হয়নি, বারান্দার কাজ চলতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা চতুর্পাশে যে দেখতে পাচ্ছেন আমার আব্বু আম্মুর রুম হচ্ছে এই যে পাশে, আর লম্বায় যে রুমগুলো দেখতে পাচ্ছেন তিনটা, এই তিনটা রুম হচ্ছে আমার। তো চতুর্পাশে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এই যে টিন দিয়ে যে ঘর, এটা হচ্ছে আমার বড় আব্বার। তো এই যে সামনের দিকে ভালো করে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কাজ এখনো শেষ হয়নি, তবে খুব দ্রুত কাজ শেষ করব। তো বন্ধুরা আমার বাড়ি হয়তো বা আপনাদের পছন্দ নাও হতে পারে, দেখতে পাচ্ছেন ভাঙাচোরা বাড়ি, উপরে টিন সেট, এই যে উপর থেকে দেখতে পাচ্ছেন। এখনও কাজ শেষ হয়নি, তবে কাজ আরও কিছুদিন চলবে, উপরের কাজ করব। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে আমার রুম, আর এই পাশেরটা হচ্ছে আমার রুম, তিনটা। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাবার রুম। আর লম্বায় যে রুম, এই যে এটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার বড় আব্বার রুম। তো বন্ধুরা আমার বাড়িটা কেমন লাগতেছে বা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। এখনও এখনও কাজ শেষ হয়নি, কাজ কাজ করতে আরও অনেক কাজ করতে আরও কিছুদিন লাগবে।